কবি অচিন্ত্যকুমার সেনগুপ্তের কবিতা উদ্বাস্তু। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। চল তাড়াতাড়ি কর, আর দেরি নয়, বেরিয়ে পড়, বেরিয়ে পড় এখনই। ভোর রাতে স্বপ্ন ভরা আদুরে ঘুমটুকু নিয়ে আর পাশ ফিরতে হবে না, উঠে পড় গা ঝাড়া দিয়ে। সময় নেই, এমন সুযোগ আর আসবে না কোনো দিন। বাজবাছাই না করে হাতের কাছে যা পাস তাই দিয়ে পোটলা পুটলি বেঁধে নে হুট করে। বেরিয়ে পড়, দেরি করলেই পস্তাতে হবে, বেরিয়ে পড়। ভূষণ পাল গোটা পরিবারটাকে ঝড়ের মতো নাড়া দিলে। কত দূর দিগন্তের পথ, এখান থেকে নৌকো করে স্টিমার ঘাট, সেখান থেকে রেল স্টেশন। কি মজা, আজ প্রথম ট্রেনে চাপবি। ট্রেনে করে চেকপোস্ট, সেখান থেকে পায়ে হেঁটে পায়ে হেঁটে পায়ে হেঁটে। ছোট ছেলেটা ঘুম মোছা চোখে জিজ্ঞেস করলে, সেখান থেকে কোথায় বাবা? কোথায় আবার, আমাদের নিজের দেশে। ছায়া ঢাকা ডোবার ধারে হিজল গাছে ঘুম ভাঙা পাখিরা চেনা গলায় কিচিরমিচির করে উঠল। জানালা দিয়ে বাইরে একবার তাকালো সেই ছোট ছেলে। দেখলে তার কাটা ঘুড়িটা এখনো গাছের মগডালে লটকে আছে। হাওয়ায় ঠোক্কর খাচ্ছে, তবু কিছুতেই ছিঁড়ে পড়ছে না। ঘাটের শান চটে গিয়ে যেখানে শ্যাওলা জমেছে, সেও করুণ চোখে চেয়ে জিজ্ঞেস করছে, কোথায় যাবে? হিজল গাছের ফুল টুপটুপ করে এখনো পড়ছে জলের উপর। বলছে, যাবে কোথায়? তারপর একটু দূরেই মাঠে কালো মেঘের মতো ধান হয়েছে, লক্ষ্মীবিলাস ধান, সোনা রং ধরবে বলে। তারও এক প্রশ্ন, যাবে কোথায়? আরও দূরে ছলছলাত পাগলি নদীর ঢেউ, তার উপরে চলেছে ভেসে পালতোলা ডিঙি ময়ূরপঙ্খী। বলছে, আমাদের ফেলে কোথায় যাবে? আমরা কি তোমার গত জন্মের বন্ধু? এই জন্মের কেউ নই, স্বজন নই? তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, ঝিকমিকে রোদ উঠে পড়ল যে। আঙিনায় গোবর ছড়া দিতে হবে না, লেপতে হবে না পৈঁঠে পিঁড়ে, গরু দুইতে হবে না, খেতে দিতে হবে না, মাঠে গিয়ে রেঁধে রাখতে হবে না। দরজা খুলে দাও, যেখানে খুশি চলে যাক আমাদের মতো। আমাদের মতো? কিন্তু আমরা যাচ্ছি কোথায় তা জানি না। যেখানে যাচ্ছি সেখানে আছে কি? সব আছে, অনেক আছে, অঢেল আছে। কত আশা, কত বাসা, কত হাসি, কত গান, কতজন, কত জায়গা, কত জেল্লা, কত জমক।
সেখানকার নদী কি এমনি মধুমতি? মাটি কি এমনি মমতা মাখানো? ধান কি এমনি বৈকুণ্ঠ বিলাস? সোনার মতো ধান আর রূপোর মতো চাল? বাতাস কি এমনি হিজল ফুলের গন্ধ ভরা বুনো বুনো মৃদু মৃদু? মানুষ কি সেখানে কম নিষ্ঠুর, কম ফন্দিবাজ, কম সুবিধাখোর? তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। ভূষণ এবার স্ত্রী সুবালার উপর ধমকে উঠল, কি অত বাছাবাছি বাধাবাধি করছ? সব ফেলে ছড়িয়ে টুকরো টুকরো করে এপাশে ওপাশে বিলিয়ে দিয়ে জোর কদমে এগিয়ে চলো। শেষ পর্যন্ত চলুক থামুক, ট্রেনে গিয়ে শোয়ার হও। শোয়ার হতে পারলেই নিশ্চিন্তি। চারধারে কি দেখছিস? ছেলেকে ঠেলা দিল ভূষণ। জলা জংলার দেশ, দেখবার আছে কি? একটা কানা পুকুর, একটা ছেঁচা বাঁশের ঘর, একটা এক ফসলি মাঠ, একটা ঘাসি নৌকো। আসল জিনিস দেখবি তো চল ওপারে, আমাদের নিজের দেশে, নতুন দেশে। নতুন দেশের নতুন জিনিস, মানুষ নয়, জিনিস। সে জিনিসের নাম কি? নতুন জিনিসের নতুন নাম উদ্বাস্তু। ওরা কারা চলেছে আমাদের আগে আগে? ওরা কারা? ওরাও উদ্বাস্তু। কত ওরা জেল খেটেছে, তকলি কেটেছে, হত্যে দিয়েছে সত্যের দুয়ারে। কত ওরা মারের পাহাড় ডিঙিয়ে গিয়েছে, পেরিয়ে গিয়েছে কত কষ্ট ক্লেশের সমুদ্র। তারপর পথে পথে কত ওরা মিছিল করেছে, সকলের সমান হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পায়ে রক্ত ঝরিয়ে। কিন্তু ক্লান্ত যাত্রার শেষ পরিচ্ছেদে এসে ছেঁড়া খোঁড়া খুবলে নেওয়া মানচিত্রে যেন হঠাৎ দেখতে পেল আলো ঝলমল ইন্দ্রপুরীর ইশারা। ছুটল দিশেহারা হয়ে এতদিনের পরিশ্রমের বেসন নিতে, বেতন নিতে, মসনদে গদিয়ান হয়ে বসতে, ঠেস দিতে বিস্ফারিত উপশমের তাকিয়ায়। পথের কুশকণ্টকে যারা একদিন গ্রাহ্যের মধ্যেও আনেনি, আজ দেখছে সে পথে লাল শালু পাতা হয়েছে কিনা, ড্রয়িং রুমে পা রাখবার জন্যে আছে কিনা বিঘত পুরু ভেলভেটের কার্পেট। ত্যাগব্রতের যাবজ্জীবন উদাহরণ হয়ে থাকবে বলে যারা এতদিন ট্রেনের থার্ড ক্লাসে চড়েছে, সাধারণ মানুষের দুঃখ দৈন্যের শরিক হয়ে তারাই চলেছে এখন রকমারি তকমার চোপদার সাজানো দশ ঘোড়ার গাড়ি হাঁকিয়ে, পথচারীদের হটিয়ে দিয়ে, তফাত করে দিয়ে, সমস্ত সামনেওয়ালাকে পিছনে ফেলে পর ঘর বিদেশি বানিয়ে। হ্যাঁ, ওরা উদ্বাস্তু। কে উৎখাত ভিটে মাটি থেকে, কে উৎখাত আদর্শ থেকে। আরও আগে, ইতিহাসেরও আগে। ওরা কারা? ওই ইন্দ্রপুরী ইন্দ্রপ্রস্থ থেকেই বেরিয়ে যাচ্ছে হিমালয়ের দিকে। মহাভারতের মহাপ্রস্থানের পঞ্চনায়ক ও তাদের সঙ্গিনী স্বস্বরূপ অনুরূপা।
যুদ্ধ জয় করেও যারা সিংহাসনে গিয়ে বসল না, কর্ম উদযাপন করেও যারা লোলুপ হাতে কর্মফল বন্টন করল না নিজেদের মধ্যে, ফল ত্যাগ করে কর্মের আদর্শকে রেখে গেল উঁচু করে, দেখিয়ে গেল প্রথমেই পতন হলো দ্রৌপদী পক্ষপাতিতার, তারপর একে একে পড়ল আর সব অহংকার, রূপের বিদ্যার বলের লোভের আগ্রাসে। আরও দেখালো দেখালো শুধু যুধিষ্ঠিরই পৌঁছয়, যেহেতু সে ঘৃণ্য বলে, তুচ্ছ বলে, পশু বলে পথের সহচর কুকুরকেও ছাড়ে না। শুনলেন কবিতা উদ্বাস্তু, কবি অচিন্ত্যকুমার সেনগুপ্তের কবিতা। পাঠ কণ্ঠে আমি মৌমিতা পাল। নমস্কার।